হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমার স্বাস্থ্যটা একটু তো ভালো না, এর জন্য আমার কণ্ঠটা কেমন দেখা যাচ্ছে। তারপরও আজকে আমি আমার মুরগিদেরকে কী কী ওষুধ দিলাম ওইটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার মুরগির আজকে দ্বিতীয় দিন। সকাল 6টার দিকে আমি মুরগিদেরকে পিফ্লক্স ব্যাট যে ওষুধটা, ওইটা অর্ধেকটা 5 লিটার পানির সাথে মিক্স করে খাইতে দিছিলাম। আমার মুরগির বাচ্চা এখানে 800টা আছে, এই জন্য আমি 8টা পানির পাত্র এবং 8টা খাবারের পাত্র নিছি। আপনারা যে যাই পালন করেন ওইটার পরিমাণ অনুযায়ী খাবার পাত্র নেবেন। আমি এই 5 লিটার পানির ভিতরে এই পিফ্লক্স ব্যাট অর্ধেকটা ভালো করে মিক্স কইরা 8টা পাত্রের ভিতরে আমি সমানভাবে ভাগ করে দিব। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমাকে জানাবেন যে আমি কি করলে আমার বাচ্চাগুলো সুস্থ থাকবে। আমি যেহেতু নতুন, আর আপনাদেরও যদি কারো এরকম আগ্রহ থাকে ওইটাও আমাকে জানাবেন। আমি আপনাদেরকে সহায়তা করব যে আমি কিভাবে বাচ্চাগুলো পালন করতেছি। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি like, comment, share করবেন। দেখেন, 8টা পাত্রে আমি সমানভাবে ভাগ করে আমি মুরগিগুলোকে খেতে দিব। এই পানিটা কিন্তু 4 ঘন্টা চলবে। 4 ঘন্টা পরে আবার দুপুরবেলা আবার আমি বাকি অর্ধেকটা পিফ্লক্স ব্যাট সাথে ভিনেগার প্রতি 1 লিটারের জন্য 3 মিলি করে 15 মিলি মিক্স করে দুপুরে আবার খাইতে দিব। তারপরে আমি স্কুল থেকে আসার পরে যে মুরগির যে ময়লাগুলো ছিল, পায়খানা করে ফেলছে যেগুলাতে, ওই পেপারগুলো আমি ফালাইয়া নতুন করে পেপার দিমু, যাতে মুরগিগুলা ময়লাগুলা না খাইতে পারে। পায়খানাগুলা খাইলে কিন্তু মুরগিগুলো অসুস্থ হয়ে যাবে। এই জন্য দিনে সকালে একবার, রাত্রে ঘুমানোর আগে একবার এই ময়লাগুলো পরিষ্কার করে দিতে হবে। এত সেবা যত্ন করার পরেও, সকাল থেকে রাত পর্যন্ত এত কষ্ট করার পরেও কিন্তু কালকে একটা বাচ্চা আমার মারা গেছে। আর আজকে একটা, এটা কালকে থেকে একটু একটু প্রতিবন্ধী টাইপের আর কি, একটু অসুস্থ আর কি। আজকেও এটা সুস্থ হয় নাই, আল্লাহ জানে বাকিটা সুস্থ হয় কি না। দেখেন, এটা ময়লাগুলো পরিষ্কার করে আমি আবার নতুন পেপার দেওয়ার পরে কি সুন্দর দেখা যাচ্ছে মুরগির খামারটা। সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।